হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এলাম মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল রেসিপি। এই ঝোলটা খেতে কিন্তু ভীষণ মজার লাগে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর হ্যাঁ, এই ঝোলে কিন্তু কাঁঠালের বিচিও ছিল, একটা ডাটাও ছিল। তো ডাটার নামটা আমি জানি না, জানলে অবশ্যই তোমাদের শেয়ার করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি। আর এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। এটা আসলে ছিল বড় বাটা মাছ। বড় বাটা মাছ আমি কখনো দেখি নাই, সেদিনই ফার্স্ট দেখেছিলাম। তো মাছগুলোকে আমি কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এখানে মাছগুলো ভেজে নিয়েছি। আর মাছ ভাজতে ভাজতে এদিকে আমি এই তরকারিগুলোকেও জাস্ট ভেজে নিচ্ছিলাম। তরকারি বলতে মাছের ঝোলের সাথে এই তরকারিটা জাস্ট ছিল আর কি, মানে ভাতের সাথে জাস্ট একটা তরকারি হলে তো হবে না, ওটা জাস্ট একটা সবজি হচ্ছিল, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম। পাশে একটা সবজি করছিলাম আর এদিকে মাছ ভেজে নিচ্ছিলাম, এতে রান্নাটা তাড়াতাড়ি হবে আর কি। তো তরকারিটা আমার হয়ে গেছিলো, তাই তরকারিটা পানি দিয়ে দিয়েছিলাম। এগুলো সেদ্ধ হওয়ার জন্য এখন অপেক্ষা করব। আর এদিকে আমি মাছের ঝোলটা রেডি করে ফেলবো। তো মাছগুলোকে ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিলাম। তারপর ওই মাছ ভাজার তেলেই সবজিগুলোকে জাস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে ভেজে নেব, ভালো করে ভালো করে ভেজে নেব।
হলুদ আর লবণ দিয়েছিলাম, হলুদ আর লবণ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে ভেজে নেব। সবজিগুলো মিডিয়াম লো আছে, ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। যতটা বেশি ভাজা হবে তত টেস্ট ভালো আসবে, তো সেভাবেই ভেজে নিলাম। তো এদিকে আমার ভাজা হয়ে গেছে, পরে আমি সবজিগুলোকে তুলে নিয়েছি। তারপর ওই সবজি ভাজার তেলেই আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটা মশলা গুলিয়ে রেখেছিলাম। এই মশলাটার মধ্যে ছিল শুকনো মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, এগুলো ছিল। এগুলো জাস্ট দিয়ে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। হলুদ লবণও ছিল মশলাতে। এদিকে আমি রাইস কুকারে ভাতটা তুলে দেবো জন্য চাল নিয়ে চালটাকে আমি ধুয়ে নিচ্ছিলাম আর কি। আর এদিকে আমি এক হাতে মশলা কষাচ্ছিলাম, একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। তো তারপর মশলার উপর যখন তেলটা উঠে এসেছিল, মানে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে, তারপর আমি ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ একটু ভেজে নেব। তো এই তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে গরম জল দিলে ভালো হয়, তবে আমি নর্মাল জলই দিয়েছিলাম। তো এদিকে আমি রাইস কুকারে গরম জল তুলে দিয়েছিলাম। চালগুলো ধুয়ে জাস্ট চালগুলোকে রাইস কুকারের মধ্যে ঢেলে দিয়েছিলাম। তারপর একটু তেল দিয়ে দিয়েছিলাম, সয়াবিন তেল, যেন চালগুলো মানে ভাতটা আর কি ঝরঝরে হয়। আপনারা টিপসটা ফলো করতে পারেন। রাইস কুকারে ভাত দিলে অবশ্যই একটু তেল দিয়ে দেবেন, সয়াবিন তেল, সরিষার তেল দেওয়ার দরকার নেই, সয়াবিন তেলটাই দেবেন। এতে দেখবেন ভাতটা খুবই ঝরঝরে হবে।
তো যাই হোক, আমার ঝোলটা ফুটে উঠেছিল, সব সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি জাস্ট মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি আর বেশিক্ষণ ফুটাই নাই, ময়দা গুলিয়ে রেখেছিলাম সেটাকে জাস্ট দিয়ে দিয়েছি ঝোলটা একটু ঘন হওয়ার জন্য। এদিকে আমার সবজিটাও হয়ে গেছিলো, ভাতটাও হয়ে গেছিলো। এই তো আজকের রান্না ছিল এগুলোই। তো এই তো আমার বাটা মাছের সবজি দিয়ে ঝোল যেটা, সেটা রেডি। এই ঝোলটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আর এমন সবজির ঝোল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে সবাই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে কী কী রেসিপি চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো টাটা।